নমস্কার বন্ধুরা, আমি Dipan, Dipan blog and pets চ্যানেলে সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। তো আজকে কিন্তু এই সপ্তাহে কিন্তু অনেক ভিডিও তোমরা পাচ্ছ, আর সবথেকে বড় কথা বলে রাখি যে ভিডিও অনেক দিতে পারিনি, তার জন্য দুঃখিত, কারণ শরীরটা ভালো ছিল না এবং কাজের চাপে আসতে পারিনি ভিডিও করতে। তো আজকে কিন্তু পাপাইয়ের বাড়িতে বাড়িতে চলে এসেছি, টুবাই পাপাই তোমরা জানো, ওর ভিডিও আগেও করেছি। তো ওদের বাড়িতে কিন্তু পায়রা আজকে কিছু সেল পারপাসের পায়রা সেল থাকবে, তো সেইগুলো কিন্তু প্রপার যতগুলো হবে সব তোমাদের দেখাবো এবং যে দাম থাকবে সেগুলো দেখাবো। তো মারাত্মক রোদ্দুর, চেষ্টা করবো ভিতরের সাইডে করার চেষ্টা করবো এবং চোখগুলো তোমাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে? তো বেশি কথা না বলে কীভাবে আসতে হবে না আসতে হবে ফোন নাম্বার দিয়ে দেবো, তোমরা সাথে যোগাযোগ করে নিও, ঠিক আছে? আর কীভাবে আসতে না আসতে বলেই দেবে। ও শ্রীরামপুর ওদের বাড়ি এবং ওদের গ্রুপও রয়েছে, সেখানেও শেয়ার করে দেবো ভিডিও আমি। তো সবাই যাদের যেতে পছন্দ তারা ভাইয়ের কাছে দেখো এবং স্ট্যান্ডিং থেকে শুরু করে চোখ সব কিন্তু দেখাবো, তাই তো ভাই? আচ্ছা ঠিক আছে, চলো তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। আচ্ছা, তো প্রথমে একদম মানে ফুলশিরা কালশিরা থেকে শুরু নাকি আজকে?
কাল কালসিরা এটা, আন্ধ্রা কালসিরা, আন্ধ্রা কালসিরা নর এটা
একদম একদম। তো কালশিরার, আচ্ছা আন্ধ্রা কালশিরা, তাই তো? আচ্ছা চোখটা প্রথমে তোমাদের দেখাই, ঠিক আছে? এটা হচ্ছে নর, তাই তো? আচ্ছা আচ্ছা আন্ধ্রা কালশিরা রয়েছে, তাই তো?
কালসিরা।
একদম পুরো আমি চোখটা প্রপার তোমাদের দেখাবো এবং তারপরে স্ট্যান্ডিং তো অবশ্যই দেখাবো, ঠিক আছে? প্রথমে চোখটা দেখে নাও, এই হচ্ছে নরের চোখ, তাই তো ভাই?
হুম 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 এটা নর, মাথা একদম পিলাঙ্কা চোখের মধ্যে আছে।
আচ্ছা এই হচ্ছে মাদা। আচ্ছা মাদা একদম পিলাঙ্কা চোখের মধ্যে রয়েছে। আচ্ছা এর ব্যাপারে কি আছে না আছে সেটা পরে ডিটেলসে শুনবো, ঠিক আছে? আগে কি স্ট্যান্ডিংটা দেখতে পারবো?
হ্যাঁ নিশ্চয়ই সেদিন
আচ্ছা চলো আগে স্ট্যান্ডিংটা আমরা দেখে নিই। তো খাঁচা ছাড়ো, আমরা স্ট্যান্ডিংটা দেখে নিই। দেখে নাও স্ট্যান্ডিংগুলো একবার দেখে নাও, কত কি দাম রয়েছে না রয়েছে একটু যদি বলে দাও।
এই দাম রেখেছি ছ হাজার টাকা জোড়া।
ছ হাজার টাকা জোড়া, তাই তো? একদম মানে অরিজিনাল অরিজিনাল মানে লাইনের পায়রা, তাই তো?
হ্যাঁ এগুলো সব হাই প্রাইস, অরিজিনাল লাইনের পায়রা। দেখো জামুনি পাঞ্জার পায়রা দুটোই।
আচ্ছা একদম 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 ঠিক আছে।
এর বাচ্চা আছে, বাচ্চাও দেখিয়ে দেবো, কালসিরা বাচ্চা আছে।
আচ্ছা এর বাচ্চাও দেখিয়ে দেবে, তাই তো? আচ্ছা ছ হাজার টাকা পেয়ার।
তো হ্যাঁ ছ হাজার টাকা পেয়ার।
আচ্ছা ছ হাজার টাকা পেয়ার কম সব।
তোমার চ্যানেলের চ্যানেলের থ্রুতে এলে আরও পাঁচশো টাকা কম।
আচ্ছা আরও পাঁচশো টাকা কম হবে, তাই তো?
হুম হুম
আচ্ছা ছ হাজার টাকা পেয়ার, পাঁচশো টাকা আরও কম। এইবার ছাওয়াই গিয়ে ডিটেলসে বলবো এবং দেখাবো, চলো। আচ্ছা তো তোমাদের দেখিয়ে দিলাম ভালো করে রোদ্দুরে। এবার তোমাদের ছাওয়া এসে ডানাগুলো এগুলো তোমাদের দেখাই, নাহলে পুরোপুরি মাথা ঘুরে পড়ে যাবো আর ভিডিও গল্প শেষ হয়ে যাবে। আচ্ছা চলো ডানাটা দেখিয়ে দাও। আচ্ছা ডানাটা কাটাই রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ধাড়ি পায়রা তো, পায়রা ভাইব্রেশন দেখো,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একদম একদম হাতেই কিন্তু কাঁপছে। ঠিক আছে পাটা দেখিয়ে দাও।
পাঞ্জা দেখবে, দেখো
আচ্ছা ডানা তো কাটা, সেক্ষেত্রে পাটায়।
পাঞ্জা জামুনি পাঞ্জা, পুরো পুরো জামুনি পাঞ্জা।
আচ্ছা জামুনি পাঞ্জা, তাই তো? আচ্ছা পুরো কিন্তু জামুনি পাঞ্জা।
লেজ দেখে নাও,
আচ্ছা দুম দেখে নাও তোমরা, ঠিক আছে। একবার পায়রাটা দূর হাত করে একটু দেখাও রোদ্দুরে। তুমি ছাওয়ায় দেখো, হাতটা দূর করে দেখাও।
বুঝতে পেরেছি না।
এটা নর, তাই তো? আচ্ছা তোমাদের ভালো করে নরটা দেখিয়ে দিচ্ছি। তোমরা স্ট্যান্ডিং তো দেখেই নিয়েছো, স্ট্যান্ডিংয়ের বলার কিচ্ছু নেই, আর প্রপার কিন্তু যত পায়রা থাকবে সব কিন্তু দাম বলা থাকবে, ঠিক আছে। কত ঘন্টা কি ওড়ান থাকবে এগুলোর ভাই?
এর বাচ্চা ওড়াতে পারবে, বাচ্চা দেখিয়ে দাও। বাচ্চা মোটামুটি গরমে তুমি ছ সাড়ে ছ সাড়ে ছ ঘন্টা এমনি ওড়াতে পারবে পায়রা।
আচ্ছা এমনি ওড়াতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ জল ফল খাইয়ে নর্মাল ওড়াতে পারবে।
আচ্ছা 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 ঠিক আছে, চলো মাদিটা একটু দেখে নিই। মাদিটা, তাই তো ভাই?
এটা মাদির চোখের দিকে।
আচ্ছা এটা মাদি চোখটা দেখিয়ে দিচ্ছি, পিলাঙ্কা আইসের মধ্যে রয়েছে ভাই বলে দিল।
হুম হুম পুরো চাপ গলা কালসিরা পায়রা।
এবার একটু একদম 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 একটু শখ করে দাও, পাঞ্জাটা দেখে দাও, একদম নখগুলোও দেখে নাও,
পাঞ্জারা দেখে নাও ফার্স্টে,
ঠিক আছে, চলো ডানাটা দেখে নাও।
ডানা দেখে নাও।
এই ডানাটা তো কাটাই রয়েছে, ধাড়ি পাড়া ডানা কাটানো বেরিয়ে যাবে।
হুম, ধাড়ি পায়রা তো ডানা কাটা।
আচ্ছা দুমটা দেখে নাও, সিঙ্গেল দুম তাই তো?
হুম, সিঙ্গেল তো সব কালো লেজ।
আচ্ছা ঠিক আছে, তার মানে এই পেয়ারটা ছশো টাকা, ছ হাজার টাকা দাম থাকছে। চ্যানেলের মাধ্যমে আসলে পাঁচশো টাকা তুমি ডিসকাউন্ট দিচ্ছ তাই তো?
হ্যাঁ, ডিসকাউন্ট আমি করে দেবো।
আচ্ছা করে দেবে। আর ওড়ান তো গ্যারান্টি, ওড়ান নিয়ে তো কোনো সমস্যা নেই।
ওড়ান গ্যারান্টি, ওড়ান গ্যারান্টি, ওড়ানোর জন্য বাচ্চা চাইলে বাচ্চা, হ্যাঁ
যারা ভাইয়ের আগেও ভিডিও দেখেছো তাদেরও বলার কিছু নেই তাই তো?
হ্যাঁ, ওড়ান গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে চলো।
চলো,
আচ্ছা ঠিক আছে চলো আরও একটা পেয়ার দেখাচ্ছি তোমাদের। আর প্রপার চোখ আমি দেখিয়ে দিচ্ছি, সমস্যার কিছু নেই। এটা নর তাই তো ভাই?
এটা নর, ওর ওর লাইনের কালডুম জেনারেশন।
আচ্ছা নরটা একবার দেখো, একদম পুরোনো লাইনের কিন্তু রয়েছে নরটা। চোখটা তোমাদের দেখিয়ে দিলাম। এটা হচ্ছে মাদি, মাদি কালো দানা।
মাদিটা কালো কালো দানা। হুম,
আচ্ছা মাদি কিন্তু কালো দানার মধ্যে রয়েছে, ঠিক আছে। স্ট্যান্ডিংটা দেখে নিই তাড়াতাড়ি করে, চলো স্ট্যান্ডিংটা তোমরা তাড়াতাড়ি দেখে নাও। হ্যাঁ স্ট্যান্ডিং হচ্ছে নরের স্ট্যান্ডিংটা দেখো, আর মাদার ভাইব্রেশন দেখো, ঠিক আছে। ভাই এই পেয়ারটার দাম কত থাকবে?
তিন হাজার টাকা, তিন হাজার।
তিন হাজার টাকা। ওরান কি সব গ্যারান্টি থাকবে?
হ্যাঁ হ্যাঁ, এর বাচ্চা আমি নিয়ে সকালবেলা সেল করলাম আজ হাজার টাকা দিয়ে, বিন পরে বাচ্চা সেল করেছি।
আচ্ছা এর বাচ্চা, আচ্ছা বিন পরে বাচ্চা তাই তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে চলো পায়রাটা একটু ভিতরে নিয়ে আসো। শর্ট সাইজের মাদি দেখতে পাচ্ছি তাই তো?
একদম এক বিঘা, এক বিঘা সাইজ পায়রার।
আচ্ছা শর্ট সাইজের এক বিদা মাদি রয়েছে, ঠিক আছে।
পায়রার চোখ দেখে নাও, পুরো কালো দানা ভর্তি, হয়তো বোঝা যাবে না, বাট সামনাসামনি পুরো কালো দানা।
চোখটা ভালো করে দেখে নাও, একদম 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 বোঝা যাবে, প্রপার বোঝা যাবে, যতটা সম্ভব বোঝা যাবে। আর যদি মনে হয় তাহলে অতি অবশ্যই বাড়িতে এসে দেখে নিতে পারো, সমস্যার কিচ্ছু নেই তাই তো?
যোগাযোগ করে নাও। একদম ছোট্ট এক বিঘা, এক বিঘা সাইজ পায়রা,
একদম ছোট্ট, একদম একদম ঠিক আছে। ডানা একটু দেখিয়ে দাও, পুরো বাটি তাই তো?
না না পুরো বাটি মারা আছে।
আচ্ছা পাটা একটু দেখিয়ে দাও তাহলে, ঠিক আছে। তোমরা পাটা দেখে নাও।
এটা জামুনি পাঞ্জার পায়রা।
এটাও জামুনি পাঞ্জা তাই তো?
হুম হুম হুম,
আচ্ছা ঠিক আছে,
পাঞ্জা দেখে নাও, হ্যাঁ ডিপ পুরো পুড়ে গেছে পা।
নটার পাঞ্জা দেখে নাও ভালোভাবে, আর একবার দেখিয়ে দেবো তোমাদের। একদমই তাই। এগুলো মোটামুটি ভাই কীরকম ওড়ান থাকবে?
এগুলো ধাড়ি পায়রা তো, এর বাচ্চা তুমি নিয়ে গিয়ে গরমকালে ফেলে ওরা পাঁচ ছ সাড়ে পাঁচ ঘন্টা না হলে পায়রা দিয়ে যাবে।
আচ্ছা একদম একদম দেখো ডানা তো কাটাই লেজ, দুমটা দেখে নাও, একবার দিয়ে লেজ, সত্যি তাই।
লেজ দেখে নাও পায়রার, এক পাত্তির লেজ, পায়রাটা ভয় পাচ্ছে।
একটু চোখটা একটু দেখিনি আমি, একটু আর একবার ভালো করে দেখিয়ে দিই।
হ্যাঁ, চোখ দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ তুমি ধরো আমি দেখিয়ে দিই, দেখে নাও প্রপার কিন্তু বুঝতে পারছো, মানে কোনো রকম না বোঝার কোনো জায়গাই নেই, ঠিক আছে।
না, পায়রার হেডসেপ আমি ছেড়েও দেখিয়ে দিচ্ছি।
একদম প্রপার, একদম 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 চাপ তো হবে না। দেখে নাও চোখটা, একদম একদমই তাই।
খুব সুন্দর পায়রাটা।
ঠিক আছে পরে পেয়ার দেখে নিই।
হ্যাঁ, হুম,
আচ্ছা রেগদার পেয়ার তাই তো? নরের চোখটা তো অসাধারণ, আমি তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। চোখটা তোমরা একবার দেখে নাও ভালো করে, রেগদারের চোখ নরটা দেখে নাও। এই গেল নর। এটা কি পিলাঙ্কাইসের সাথে বাচ্চা বের করা নাকি?
না না না, এটা প্রপার রেখদার পায়রা, প্রপার রেখদার পায়রা।
প্রপার রেগদার। আচ্ছা এটা এটা হচ্ছে নর, এটা মাদা তাই তো?
এটা মাদা,
আচ্ছা মাদাটা দেখো, ঠিক আছে। একটু স্ট্যান্ডিংটা দেখিনি তাড়াতাড়ি, স্ট্যান্ডিংটা একবার দেখে নাও।
চলে এসো।
মাদাটা ভয় পাচ্ছে, নরটা তোমাদের দেখাচ্ছি, দেখে নাও। হচ্ছে নর মাদা। কত কি দাম থাকবে ভাই?
এটাও তিন হাজার টাকা।
এটাও তিন হাজার টাকা থাকবে তাই তো?
তোমার চ্যানেলের থ্রুতে এলে যাই পারে নাই পাঁচশো টাকা কম।
আচ্ছা আচ্ছা পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ,
আর কত ঘন্টা কি ওড়ান রয়েছে এগুলোর?
এর বাচ্চা তুমি ওড়াতে পারবে, এর কালদুম বাচ্চা পড়ে বেশিরভাগ ক্ষেত্রে।
আচ্ছা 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 পাঁচ ছ ঘন্টা ওড়াতে পারবো তাই তো?
এর বাচ্চাও সেম তুমি ওই পাঁচ ছ ঘন্টাই ওড়াতে পারবে গরমকালে। আর শীতকালে তুমি যদি খাবার দাবার দাও তাহলে ছেড়ে দাও আরও বেশি।
আচ্ছা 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 ডিম তারা হয়ে গেছে নাকি?
হ্যাঁ, প্রতিদিন তারা চলে আসে,
আচ্ছা তুমি নটা একটু ধরে দেখাও।
কোনো সমস্যা নেই।
আচ্ছা এই গাছের নর তাই তো?
হ্যাঁ,
চোখটা দেখো অসাধারণ, তাই জন্য শুধু নরটা দেখাতে বললাম। আর ওদের কাছ থেকে যা পায়রা নেবে সব কিন্তু পায়রা গ্যারান্টি থাকে, সমস্যার কিছু নেই।
পায়রা পাল্টে দেবো, যদি অসুবিধা হয় পাল্টে দেবো।
একদম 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 পায়রা সমস্যা হলে কিন্তু তোমাদের পায়রা পাল্টে দেবে। ঠিক আছে চলো একটু দেখিয়ে দেবো, শখ করে দাও।
যাও যেমনই
দেখে নাও, পা দেখে নাও, সব যেমনই পা রয়েছে, নৌকো দেখে নাও, একদমই তাই।
বড় বড় নখ দেখো না,
ঠিক আছে, ডানাগুলো একটু দেখিয়ে দাও, দেখে নাও। ঠিক আছে, তোমার আচ্ছা লেজটা একবার দেখে নাও।
ফোন করছে
ঠিক আছে, এগুলো মোটামুটি পাঁচ ছ ঘন্টা উড়ান আছে বাচ্চার, বাচ্চার নিজে রিক্সে না, ধাড়ি আর কেউ উড়াবে না, নিয়ে গিয়ে একে উড়াতেছে, অনেকে উড়ায় রিস্ক নিয়ে নেয় কিন্তু।
পাঁচ ছ ঘন্টা ওড়ানো আছে বাচ্চার, ধাড়িও ওড়াতে পারো কিন্তু নিজের রিক্সে। না অনেকে ওড়ায়, অনেক অনেকে অনেকে ওড়ায়, পায়রা পোষও মানিয়ে নেয়।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের পুরোনো পায়রা নিয়ে অনেকে সেট করে ওড়াচ্ছে।
তাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আজকে সকালেই এসেছিলো বাগনান থেকে।
তো চোখটা আরও একবার মাদিটা দেখে নিচ্ছি, তোমাদের শখ করে দিচ্ছি তার জন্য। ঠিক আছে, একটু ডানা পরগুলো শখ করে দাও, ছাওয়া চলে আসো, ডানা সব কাটাই রয়েছে, দেখো তিনটে ডানা দেখে নাও। ঠিক আছে, দুমটা দেখে দাও।
দেখাচ্ছে পায়রা ভয় পেয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দুই ছটফট করলে তো ভয় পেয়ে গেছে, একটু পাটা একটু দেখিয়ে দাও।
হ্যাঁ এই পায়রাটা বহু ছটফটে পায়রাটা।
আচ্ছা, ডিম তারা হয়ে গেছে পায়রাটা তো মোটামুটি।
হ্যাঁ মাদিরা এমনি ভয় ভয় আছে।
আচ্ছা, মোটামুটি যা পায়রা নিয়ে যাবে ডিম বাচ্চা সব ফ্রেশ হবে তো?
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করা পায়রা।
আচ্ছা, ডিম বাচ্চা সব ফ্রেশ হবে, তাই তো?
এবার যদি একান্তই একটা আধটা প্রবলেম থাকে সেক্ষেত্রে আমাদের কাছে আসবে, বাড়ি থেকে তো পায়রা নিয়ে যাবে, পায়রা দিয়ে যাবে, বাড়িতে পায়রা দিয়ে যাবে, অন্য জোড়া বললে জোড়া দিয়ে দেবো, না তো পয়সা রিটার্ন দিয়ে দেবো।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, বাড়ি থেকেই একদম। হুম, একদম একদম, অসংখ্য ধন্যবাদ এটা বলার জন্য। চলো চলো, এবার একটু দামির মধ্যে দেখিয়েছিলাম, এবার একটু লো কোয়ালিটির মধ্যে আমরা চলে আসবো, তাই তো?
হুম কোয়ালিটি ভালো মোটামুটি, দামটা কম।
হ্যাঁ, এটা কত? একদম একদম একদম, দামটা কম, ঠিক আছে।
এটা জিরিয়া পায়রা।
এগুলো এটা জিরিয়া, তাই তো? চোখ মাদি, চোখটা দেখিয়ে দিই।
হুম এটা মাদি,
এটা মাদি, আচ্ছা এটা মাদি, চোখটা তোমরা দেখে নাও।
মাদি সব অনলাইনেই পায়রা।
আর এটা হচ্ছে নর, তাই তো?
নর নর।
দুটো ডিফারেন্ট টাইপের চোখ রয়েছে নাকি?
হ্যাঁ এটা পিলাঙ্কা চোখের,
আচ্ছা, পিলাঙ্কা চোখে দুটো দুরকম জোড়া করেছো। স্ট্যান্ডিং দেখানো যাবে নাকি?
দুটো দুরকম।
হ্যাঁ চলো স্ট্যান্ডিং দেখে নিয়ে আগে তাড়াতাড়ি।
হ্যাঁ নিশ্চয়ই।
ফোন হয়ে যাচ্ছে হিট মারাত্মক। দেখে স্ট্যান্ডিংটা তোমরা দেখে নাও, এই যে সুন্দর স্ট্যান্ডিং, সত্যি তাই।
সুন্দর শ্রেণী।
ঠিক আছে, কত কি দাম থাকবে এটার?
এটা পনেরোশো টাকা দাম রেখেছি, তোমার চ্যানেলের থ্রুতে এলে বারোশো টাকা, বারোশো টাকা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বারোশো টাকা হয়ে যাবে, ওয়াও।
আর যদি আরও বেশি পায়রা, যদি বেশি পায়রা কেউ নেয় আরও তো কম করে দেবো।
ঠিক আছে চলো, এটা কমের মধ্যে যারা নিতে চাও। আচ্ছা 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 ঠিক আছে চলো। তো এবার একটা টেডি দেখাচ্ছি নাকি?
হুম হুম হুম
আচ্ছা, এবার একটা টেডি দেখে নাও। চোখটা একটু তুমি ধরো, আমি দেখিয়ে দিই। চোখটা দেখে নাও, ভালো করে দেখে নাও, তোমরা প্রপার বুঝতে পারবে, সমস্যার কিছু নেই। এটা কি পাট্টা পাচ্ছে নাকি না?
হ্যাঁ মোটামুটি দশ পরে এখনো ঝাড়িনি, ন পরে পায়রা আছে।
না, আচ্ছা আচ্ছা আচ্ছা, ডানা তো কাটা, ডানা দেখাতে হবে না, পাটা একটু দেখে দাও।
হ্যাঁ হ্যাঁ এই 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 পরে করা আছে, পা দেখে নাও।
আচ্ছা পা দেখে দিই, দেখে নাও পাটা। আচ্ছা, কত কি দাম থাকবে এটার?
এটা দাম রেখেছি দু হাজার টাকা, তোমার চ্যানেল থ্রুতে এলে পনেরোশো, আবার পনেরোশো।
দু হাজার টাকা দাম থাকবে। আবার পনেরোশো, মানে পাঁচশো টাকা ছশো টাকা সবসময় কম, তাই তো?
আর এটা পিওর, আমি ছেড়ে দেখিয়ে দেবো, এটা এইখানে ছাড়বো।
আচ্ছা ছেড়ে দেখো। আচ্ছা, ওয়াও, স্ট্যান্ডিং দেখে নাও, স্ট্যান্ডিং দেখো একবার, অসাধারণ।
স্ট্যান্ডিং দেখে নাও পায়রা।
এটা দাম কত রাখবে বলে?
দু হাজার টাকা, তোমার চ্যানেলের থ্রুতে এলে পনেরোশো।
দু হাজার টাকা চ্যানেল পনেরোশো টাকা। আচ্ছা ঠিক আছে চলো। আচ্ছা এরপরে সবুজ, তাই তো?
সবুজ এক পায়রা।
আচ্ছা এগুলো কি দামটা রেঞ্জ কি কমে গেল নাকি?
হ্যাঁ এগুলো কমা পায়রার মধ্যে সব।
আচ্ছা এগুলো কমা পাড়ার মধ্যে রয়েছে, আমি চোখ দেখিয়ে দিচ্ছি তোমাদের ভালো করে। কোনো রকম সমস্যা হলো ওদের কাছ থেকে কিন্তু চোখ মনে ঠান্ডা লেগেছে নাকি?
না না মা চান করেছে এক্ষুনি পায়রা, গা ভিজে দেখো না।
আচ্ছা চান করেছে, আচ্ছা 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 ঠিক আছে। তো দেখে নাও, এটা এটা কি নর না মাদা?
এটা মাদা, ওটা নর।
এটা মাদা, ওইটা নর, তাই তো? আচ্ছা এই এই পেয়ারটা নিলে কত দাম পড়বে ভাই?
তেরোশো টাকা দাম, তোমার চ্যানেলের থ্রুতে এলে হাজার টাকা, হাজার টাকা দেবো।
তেরোশো টাকা দাম, হাজার টাকা দিয়ে দেবে। আচ্ছা ডিম বাচ্চা ফ্রেশ।
ডিম বাচ্চা করা পায়রা, এটা গোলা লাইনের পায়রা।
আচ্ছা চলো। আচ্ছা এটা গোলা লাইনে পায়রা, এটা কি মানা মাদিনা নর বলে?
হ্যাঁ এটা নর পায়রা, গোলা লাইনের নর পায়রা।
এটা নর বলে। আচ্ছা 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 ঠিক আছে চলো স্ট্যান্ডিংটা দেখে নিই।
স্ট্যান্ডিং দেখিয়ে দিচ্ছি,
দেখো স্ট্যান্ডিংটা দেখে নাও, সব পায়রার দাম এবং স্ট্যান্ডিং সব কিন্তু কিন্তু ভিডিওতে এখন বলা থাকে, তোমাদের সমস্যার কিছু নেই, তোমরা চাইলেই কিন্তু ওদের কাছ থেকে নিতে পারো। আর কোনো রকম সমস্যা হলে কিন্তু ওদের একটা গ্যারান্টি রয়েছে, কোনো রকম সমস্যা হলে চেঞ্জ করতে পারো বা পয়সা রিটার্ন করে নেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়িতে আসবে, পায়রা দেখবে, পছন্দ হবে, না তো রিটার্ন নিয়ে চলে যাবে টাকা।
আচ্ছা ঠিক আছে, একদম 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 ঠিক আছে, চলো। এরপর আরও একটা পায়রা তোমাদের দেখাচ্ছি, তাড়াতাড়ি দেখাচ্ছি কারণ রোদ্দুরে করতে পারছি না, ফোন হিট হয়েছিল, মানে ফোন বাস্ট করতে করতে বাঁচিয়ে নিয়েছি পরমাণু ছেড়ে, ঠিক আছে।
ফটকা ফটকা। হুম হুম, এটা নর পায়রা।
এটা হচ্ছে নর, তাই তো?
হ্যাঁ, এটা মাদি।
আচ্ছা এটা নর আর এটা হচ্ছে মাদি। আচ্ছা স্ট্যান্ডিং দেখাই, চলো।
হ্যাঁ নিশ্চয়ই।
আচ্ছা তো এই একটা পেয়ার তোমাদের দেখাচ্ছি, দেখো স্ট্যান্ডিংগুলো একবার দেখে নাও, অসাধারণ স্ট্যান্ডিং রয়েছে। আর কত কি দাম থাকবে এটার ভাই পেয়ারটার?
এর এর দামও সেম পনেরোশো টাকা, তোমার চ্যানেলের থ্রুতে এলে বারোশো টাকা।
আচ্ছা বারোশো টাকা পেয়ে যাবে, তাই তো?
হুম হুম হুম,
আচ্ছা ঠিক আছে, তার থেকেও যদি অনেক কেউ দূরে আসে তার জন্য কি আর কেউ যদি বলে দাদা পঞ্চাশ টাকা কম না হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই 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 অবশ্যই
আচ্ছা তাও হয়ে যাবে, চলো আর কি চাই। আর তার মধ্যে যদি কোনো কোনো সমস্যা তাহলে পায়রা কিন্তু আবার চেঞ্জ করতে পারবে, ঠিক আছে চলো, একদম একদম একদম।
পায়রা চেঞ্জ করে দেবো। সব ডিম পাড়া মাদি, বাচ্চা খাওয়ানো নয়।
আচ্ছা ঠিক আছে চলো পরে পেয়ার দেখি। পরে আরও একটা পেয়ার দেখাচ্ছি, তাই তো? এটা কি জিরিয়ার মধ্যে রয়েছে নাকি?
হুম, হ্যাঁ, এটা জিরিয়া, এটা FULSIRA নর, এটা জিরিয়া মাদি
আচ্ছা আচ্ছা জিরিয়া একটা ফুল শেরানো, তাই তো? চোখটা একটু দেখাই, চলো চোখটা একটু দেখে নাও তাড়াতাড়ি করে। এগুলো চোখ, এটা নর, এটা নর, এটা হচ্ছে মাদা, তাই তো?
নর, দুটোই ওল্ড ব্লাডের পায়রা।
আচ্ছা এগুলো কি ডিম বাচ্চা ফ্রেশ ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করা পায়রা দাদা।
আচ্ছা ডিম বাচ্চা কিন্তু সব কিন্তু করা পায়রা, কোনো রকম সমস্যা নেই।
না না, হ্যাঁ অবশ্যই।
পেয়ারটা কি স্ট্যান্ডিং দেখাবে নাকি? আচ্ছা চলো স্ট্যান্ডিংগুলো দেখে নাও, একদম ডিম তার আছে নাকি?
ওই তো এই জোড়াটা রিসেন্ট বসানো, ডিম তারা করা।
আচ্ছা আচ্ছা রিসেন্ট বসানো, আচ্ছা আচ্ছা দেখে নাও একবার। কত কি দাম থাকবে ভাই?
এটা তিন হাজার টাকা, তোমার চ্যানেলের থ্রুতে এলে পঁচিশশো টাকা।
তিন হাজার টাকা থাকবে, পঁচিশশো টাকা হয়ে যাবে।
হ্যাঁ, ও
আচ্ছা চলো পঁচিশশো টাকা কিন্তু তোমরা পেয়ারটা পেয়ে যাবে। উড়ান কীরকম হবে ভাই?
এর বাচ্চা ওরা তুমি ওড়াতে পারো মোটামুটি পাঁচ ছ ঘন্টা ধরে রাখো, বেশি বলবো।
পাঁচ ছ ঘন্টা উড়বে, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে চলো। আচ্ছা এটা কী রয়েছে ভাই?
এটা ফটকা কালডুমা পেয়ার।
আচ্ছা ফটকা কালদুমা, তাই তো? আচ্ছা চোখটাকে দেখাই, এটা কি নর নাকি?
হুম হুম হুম, দেখে নাও, এটা নর পায়রা, ছটফটে বেশি
আচ্ছা আচ্ছা একদম বহুত ছটপটে, এটা নরের চোখ দেখাও তোমরা ভালো করে। আর এইটা রয়েছে মাদি, তাই তো?
মা দিচ্ছ। হুম,
আচ্ছা এই রয়েছে মাদি। স্ট্যান্ডিং দেখবো তো?
হ্যাঁ নিশ্চয়ই নিয়ে দেখি।
চলো। আচ্ছা চলো এটা রয়েছে স্ট্যান্ডিং, আস্তে আস্তে। আচ্ছা চলো এরপরে একটা আবলুক রয়েছে নাকি?
এটা আবলুক মাদি, কালাঙ্কা নর।
আচ্ছা আচ্ছা আবলুক মাদি, কালাঙ্কা নর, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা এটার চোখটা প্রথমে তোমরা দেখে নাও, নর এর। এগুলো ভাই উড়ান কীরকম হয় এগুলোর?
এর বাচ্চা আমার নিজের কাছে আছে, শাকডুম আবলুক।
এর নিজের কাছে? আচ্ছা আচ্ছা কত ঘন্টা উড়ান আছে এগুলোর?
এর মোটামুটি পাঁচ সাড়ে পাঁচ ঘন্টা উড়বে তোমার।
পাঁচ সাড়ে পাঁচ পাঁচ চার ঘন্টা উড়বে?
হ্যাঁ হ্যাঁ, উড়বে উড়বে এই পায়রা।
আচ্ছা ঠিক আছে একটু, আচ্ছা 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 ঝাড় হয়ে যাবে।
তবে এই পায়রা একটু দেরিতে ওড়াতে হবে, তাড়াতাড়ি বললে পায়রা ঝাড় হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা চলো স্ট্যান্ডিং রেটে দেখে নিই ফট করে।
হুম হুম, সত্যি কথা। ও
দেখো স্ট্যান্ডিংটা দেখে নাও,
পায়রাটা করে ভয় পেয়ে গেছে। দাঁড়া,
একদম একদম, তাও দেখো সমস্যা নেই, লাফাবে। চলো আর দেখালাম না, চলো।
এরকম এমন
আচ্ছা বলো, আচ্ছা বলো।
দেখিও না, আমাকে দেখিও না।
এক হাজার টাকা।
আচ্ছা এইটা এইটার কি এইটা বাচ্চা?
হ্যাঁ, ওটারই বাচ্চা।
আচ্ছা বাচ্চা, আচ্ছা তার মানে ভালো, এগুলো ভালো রেজাল্ট হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই যে বাচ্চা দেখিয়ে দিচ্ছি, চোখ বন্ধ করে বাচ্চা ওড়াতে পারবে, চার পরের বাচ্চা।
আচ্ছা মানে চোখ বন্ধ করে নিতে পারবে। আচ্ছা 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 আর চার পরে বাচ্চা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কেউ নিয়ে গিয়ে ওড়াতে পারবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে চলো তাহলে এখানে শেষ করে ভিডিওটা, ঠিক আছে? কি তোমরা ওদের কাছে কিন্তু ওদের কাছে কিন্তু আসলে তোমরা কিন্তু মানে নির্ভয় নিতে পারবে। তো ভাই পাশেই রয়েছে, ও কিন্তু বলে দিয়েছে যে কোনো রকম সমস্যা হলে পায়রা পাল্টে দেবে, অতএব চিন্তার কোনো ব্যাপার নেই।
পায়রা পাল্টে দেবো
আর মারাত্মক গরম, তোমাদের ক্লিয়ারভাবে দেখাতে পারলাম না, সত্যি মন খুলে দেখাতে পারলাম না, আর এর থেকেও বেটারও দেখাতে পারতাম, তাই না?
অবশ্যই। এর থেকে বড় দেখাতে পারতাম, পায়রা আরও ছিল কিন্তু আর দেখানো সম্ভব না গরমের মধ্যে।
আর দেখালে তোমরা মানে হ্যাঁ তোমরা দেখলেই বুঝতে পারতে যে কী পায়রা রয়েছে না রয়েছে, ঠিক আছে?
যদি কারোর প্রয়োজন পড়ে বাড়িতে চলে আসো, তখন দেখে নাও।
তো একদম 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 বাড়িতে আসো, তোমরা দেখতেই পারবে। আর যারা গ্রুপ আছে তারা তো জানোই, গ্রুপে তো আপলোড মানে শেয়ার তো হবেই, ঠিক আছে?
অবশ্যই করবো। আমাদের নিজস্ব গ্রুপ আছে হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, সব জায়গাতেই আছে।
হ্যাঁ নিজস্ব গ্রুপ রয়েছে ওদের, ফেসবুকে সবাই জানো, তো সেখানেও শেয়ার হবে। তো অতি অবশ্যই দেখো, অবশ্যই একটা কথা বলবো, পায়রা অনেকে অনেক দাম বলে, কিন্তু পায়রা কোয়ালিটির উপরে দাম হয়। অত অবশ্যই তোমরা যারা চেনো তারা অতি বুঝে শুনেই তো নেবে, আর যখন আসবে দেখে শুনেই নেবে, ঠিক আছে? সমস্যা কিছু নেই, দাম সব কিন্তু কম সমের ব্যবস্থা করে দিয়েছে, কোনো রকম কিছু নেই।
হুম হুম আমি দামি পায়রাও দেখিয়েছি, কম দামিও দেখিয়েছি, দুজনেরই দাও।
আচ্ছা ফোন নাম্বার, কার ফোন নাম্বার দেবে বলো? আচ্ছা দিতে বলো দাও।
আমার নাম্বার হচ্ছে six two nine zero eight double four five eight six, আর ওর নাম্বার হচ্ছে ভিডিওতেই দিয়ে দিও, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভিডিওতে দিয়ে দেবো না ডিসক্রিপশানে দেবো নাম্বার? আচ্ছা ঠিক আছে, তোমার নাম্বারটা বলে দাও।
Eight four two zero eight double six two double zero.
আচ্ছা আচ্ছা, ভাইকে চিনে গেছো দুজনেই, ঠিক আছে, একদম ভাই ভাই ভালো বন্ধু, ঠিক আছে, এরকম বন্ধুত্ব বজায় রাখো। আর সবার কাছে ভালো পায়রা কালেকশন তোলো, যাতে লোকে, তোমরা যেহেতু পায়রা বোঝো, লোকে বলে যে লোকে বলে যে কয়লা থেকেও হীরা বাঁচা যায়, তো সেরকমই তোমরা যেখান থেকে কালেকশন করো বা আনো, তোমরা বোঝো তাই আনো, এটা মাথায় রাখতে হবে।
অবশ্যই না, লোকে লোকে নিয়ে সুনাম করে, কেউ দুর্নাম করে নেই। অবশ্যই আপাতত কেউ নেগেটিভ কমেন্ট করেনি এখনো পর্যন্ত ভগবানের দয়ায়।
না না না, কখনো পর্যন্ত করেনি। আর ভালো কালেকশন তোমরা রাখছো, এরকম রাখতে থাকো। আর যেগুলো নিচে সেগুলো অতি অবশ্যই যে গ্যারান্টি দিয়েছো তার জন্য আরও ভালো লাগলো, কারণ দেখো এত চ্যানেলে এত যখন দামি পায়রা হয় না, অনেকে বলে ও দাদা অনেক দাম অনেক দাম, ওর দাম ওর কাছে দাম ওর কাছে, কিন্তু কম দামেও রয়েছে, কমেও রয়েছে, কম দামে পায়রাও রয়েছে।
আমি কমেও দেবো, কমেরও আছে।
অতএব
আর দাদা দাদা
যেরাম দাম ওরম কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
চ্যানেল দাদা চ্যানেলের থ্রুতে এলে তো পায়রাও আরও বলেই দিয়েছি কমিয়ে দেবো।
আচ্ছা লোকেশানটা বলে দাও।
আমাদের লোকেশন হচ্ছে শ্রীরামপুর স্টেশন থেকে টোটো ধরে আসতে হবে, টোটোতে বলবে বা অটোতে বলবে মায়ের স্টেট ব্যাংকের সামনে যাবো, আর স্টেট ব্যাংকের উল্টো দিকের গলিতেই আমাদের বাড়ি।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা চলো, অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি, কারণ আর কথা বলতে ভালো লাগছে না, ঠিক আছে?
ওকে, একদম একদম
তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কিছু না ভালো কিছু নিয়ে। চলো।
ওকে।